إبراهيم إعادة للمقطع الأخير، المقطع رقم أربعة وعشرين. السلام عليكم ورحمة الله وبركاته. সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা, মধ্যে আমরা চব্বিশ নম্বর ভিডিও ক্লিপ আলোচনা করব জাইনাব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন স্ত্রী, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেন একত্রিশ হিজরিতে। ইবনে সাআদ তাবকাতে উল্লেখ করেছেন। তার পুরো নাম হলো জাইনাব বিনতে খুজাইমা বিনতে হারিস বিনতে আব্দুল্লাহ। আমি আবার বলছি, তিনি তার পুরো নাম জাইনাব বিনতে খুজাইমা ইবনে হারিস ইবনে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আব্দুল মানাফ ইবনে হিলাল ইবনে আমের বিন সাসা আল হিলালিয়া। কেউ কেউ বলেছেন যে তিনি মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন, মা শরিক বোন, অর্থাৎ মা এক বাপ দুই। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য স্ত্রী, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার খালা, তার দুধ মানে তার মা শরিক বোন বলেছেন। তাকে উম্মে মিসকিনও বলা হয় তার অত্যধিক দানশীলতার কারণে। জাহেলি যুগে অত্যধিক দান করতেন এবং দানশীলতা উদারতার কারণে তাকে মিসকিনদের মা বলা হয়। খানা খাওয়াতেন। জারকানি উল্লেখ করেছেন এটা শারহে জারকানিতে, এটা পৃষ্ঠা নম্বর চারশো ষোলো। তো তিনি প্রথমে বিবাহ করেছিলেন আবদুল্লাহ ইবনে জাহাশকে। তো ওহুদের যুদ্ধে তিনি যখন শহীদ হয়ে যান, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রস্তাব দেন বিবাহর এবং তিনি রাজি হয়ে যান বিবাহের প্রস্তাবে। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রমজান মাসে বিবাহ করেছেন এবং এটা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহর কিছুদিন পরের ঘটনা। সবুলুল হুদা রশাদ ফি সিরাতি খায়রিল ইবাদ, সফা নম্বর দুশো পাঁচ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহ করেন। এখানে আমি আগে উল্লেখ করেছি, তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে বেশি দিন থাকতে পারেননি, অল্প দিনই মারা গেছেন। কেউ কেউ বলেছেন তিন মাস, কেউ কেউ বলেছেন যে দুই মাস, এবং কেউ বলেছেন আট মাস এরপরে মারা যান। এই জন্য তার সম্পর্কে বেশি তথ্য এত বেশি পাওয়া যায় না।
তিনি মদিনায় মারা যান এবং তার মারা যান তৃতীয় চতুর্থ হিজরিতে। তার জন্ম হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহ করেছেন তৃতীয় হিজরিতে এবং চতুর্থ হিজরিতে মারা যান। তাহলে প্রথমে যেটা বলেছিলাম আমি একত্রিশ, একত্রিশটা হলো মাস, অর্থাৎ মহানবী তাকে বিবাহ করেছেন হিজরতের একত্রিশ মাসের মাথায়, একত্রিশ মাসের মাথায়। এই হিসেবে তথ্য বিভ্রাট হতে পারে, ঠিক করে দিলাম। তার মানে তৃতীয় হিজরিতে তিনি বিবাহ করেন, চতুর্থ হিজরিতেই চতুর্থ তৃতীয় হিজরিতে বিবাহ করেছেন, চতুর্থ হিজরিতে তিনি মারা যান, বেশি সময় পাননি। এবং মাত্র তিরিশ বছর বয়সে মারা যান এবং তাকে বাকি গারকাতে দাফন করা হয়েছে। এবং তিনি একমাত্র উম্মাহাতুল মুমিনিন যিনি বাকি গারকাত উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরে তিনি প্রথম উম্মাহাতুল মুমিনিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী যাকে বাকি গারকাতে দাফন করা হয়েছে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা পড়েছেন। কারণ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর পরে জানাজার বিধান তখন আসেনি, পরবর্তীতে এসেছে। তিনি একমাত্র স্ত্রী যার পরে মহানবী নিজের জানাজা পড়েন। এই হিসেবে এই কথাগুলো পাওয়া যাবে ইবনে বার আল ইস্তিআব ফি মারিফাত আসহাব, চার নম্বর খণ্ড, আঠারোশো তিপ্পান্ন পৃষ্ঠা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।